আসসালামু আলাইকুম। বিএনপি মনে প্রাণে ধরেই নিয়েছিল, শুধু ধরেই নেয় না, বিশ্বাসও করেছিল এবং দৃঢ়ভাবে বিশ্বাস করেছিল যে 24-এর জুলাই আগস্টের যে বিপ্লব বলেন, অভ্যুত্থান বলেন, যেটাই হোক না কেন, ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যেটা সংগঠিত হলো এবং এক ভয়ানক ভয়ঙ্কর দানব মিনিস্টার স্বৈরা শাসককে দেশ থেকে তাড়িয়ে দিল, এটা শুধু তাদেরকে ক্ষমতায় বসানোর জন্যই। তথাকথিত এই বিপ্লব অভ্যুত্থানের যে ছাত্ররা, এরা যথারীতি ঘরে ফিরে যাবে বা এদের জন্য সেই ছাত্রলীগের মতো পুরানো বয়ান, ছাত্র দলই তাদের দমন করবার জন্য যথেষ্ট। এবং এই বিশ্বাস মাথায় নিয়েই তারা দৃঢ়ভাবে অপেক্ষায় ছিল যে রুটিন অনুযায়ী এবার তাদেরই ক্ষমতায় যাওয়ার কথা, তাদেরই পালা এবার। কারণ বিগত দিনগুলোতে এভাবেই আসছিল, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি। মাঝে অতিথি ছিলেন জাতীয় পার্টি কিছু সময় এবং সম্মানিত মেহমান ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সে সময়টা, এবং ম্যাডাম খালেদা জিয়ার প্রথম 5 বছরের শাসনকাল বাদ দিলে আর যার সেটা টার্ন ওয়াইজ, মানে রুটিন ডিউটির মতো রুটিন ওয়াইজ। বিএনপির এই জায়গা থেকে, এই বিশ্বাস থেকেই তারা তাদের বয়ান শুরু করে দিলেন। সামনে যেটা আসছিল সেটাই না, সংস্কারে নোট অফ ডিসেন্টে না, সংবিধান পরিবর্তন, সংবিধান সংশোধন সেখানে না, রাষ্ট্রপতির অপসারণ না, সেখানে সংবিধানের ব্যত্যয় ঘটবে, একেবারে সমস্ত কিছু আওয়ামী লীগ নিষিদ্ধে না, ছাত্রলীগ নিষিদ্ধে না, তাদের কান্নাকাটি। এমনকি ফখরুল সাহেব দৃঢ়ভাবে বলাই শুরু করে দিলেন যে ভারত তাদের অত্যন্ত বন্ধু প্রতিম প্রতিবেশী দেশ, ভারত বাংলাদেশের একমাত্র বন্ধু দেশ, ভারত ছাড়া বাংলাদেশের মানুষ সুযোগ সুবিধা ভোগ করতে পারবে না। বিভিন্ন বয়ান এমনভাবে তাদের ভিতরে বদ্ধমূলভাবে গেঁথে বা সেধে বসেছিল যে তারা অলরেডি ক্ষমতায় এসে গেছে এবং তাদের ভিতরে এক ধরনের অহংকার বা অনীহা এমনভাবে দানা বাঁধল যে তারা অহংকার করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জই ছুড়ে দিল যে এইসব তাদের ইচ্ছার বাইরে, অর্থাৎ বিএনপির ইচ্ছার বাইরে যদি অন্তর্বর্তীকালীন সরকার কিছু করে, সংস্কার হোক, সংবিধান সংশোধন হোক, নূতন কোনো আইন প্রণয়ন হোক, যা কিছুই করুক না কেন, বিএনপি ক্ষমতায় গেলে সেটাকে অনুমোদন দেবে না। সংসদে আইনে ভিত্তির জন্য যে সংসদের পাশ হইতে হয়, সেখানে বিএনপি সেই সংসদে অনুমোদন দেবেন না। একেবারে সরাসরি ডক্টর ইউনূস সরকারকে হুমকি, এবং এমনভাবে সেই হুমকিটা এমন একটি লোক দিচ্ছিল যিনি অলরেডি ভারতের রয়ের মাধ্যমে ভারত সরকার বা বিজিবি সরকার এবং ভারতের পররাষ্ট্র নীতির আওতায় রয়ের মাধ্যমে যে এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়িত হবে, পররাষ্ট্রনীতির এজেন্ডা হিসাবে কথাটা বোঝার চেষ্টা করবেন। ভারতের পররাষ্ট্রনীতি বাংলাদেশের উপরে কি ধরনের প্রভাব বা ভবিষ্যৎ কি টার্গেট নিয়ে এগোবে, সেটা বাস্তবায়নের সকল মুসলেকা দিয়ে মানে সালাউদ্দিন সাহেব বায়াত নিয়ে আসছেন, তাদের হাতে হাত রেখে, রয়ের হাতে হাত রেখে, বিজেপি দলের নেতা হিসাবে যিনি প্রধান মোদির হাতে হাত রেখে, এবং সেই মোদি বর্তমান ভারতের সরকার, সেখানে হাতে হাত রেখে একেবারে বায়াত গ্রহণ করে এতটা শক্তিশালী পারমাণবিক বোমার চেয়েও কয়েক গুণ শক্তিশালী নেতা হিসাবে আবির্ভূত হলেন, যেন ভারত প্রেরিত সরাসরি কোনো মিসাইল ক্ষেপণাস্ত্র বিএনপির অবস্থানকে দৃঢ় করতে, শক্ত করতে এবং আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভারত আরও যা পেতে বাকি আছে বা বিগত দিনে আওয়ামী লীগ যেটা দিয়ে গেছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন এর সকল প্রক্রিয়া সম্পাদন করতে একমাত্র ব্যক্তি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতে যাচ্ছে, আসীন হতে যাচ্ছেন তিনি সালাউদ্দিন আহমেদ। এবং তিনি দলের সমস্ত সিনিয়র নেতাদের ডিঙ্গিয়ে, তাদের ঘাড়ের পার দিয়ে পা তুলিয়ে পা ফেলে বিভিন্নভাবে তর্জনী নাড়িয়ে ঘাড় বাঁকা করে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সমস্ত অন্তর্বর্তীকালীন সরকারকে তোয়াক্কা না করে যা ইচ্ছে তাইভাবে বয়ান শুরু করলেন। ভারতপন্থী বা ভারতের তোষামোদী যত ধরনের বিএনপির এজেন্ডার ভিতর আনা যায় সর্বশক্তি দিয়ে, এবং সেটা আরও পুয়া বারো হয়ে উঠল, মানে আঙুল ফুলে কলা গাছ হয়ে উঠল বিএনপির ভিতরে, মানে এমনভাবে ফেঁপে ফুলে যে ব্যাং ফ্রগ এর পিঠে বাড়ি দিলে ফুলতে থাকে, শুধু ফুলতে থাকে, ফুলতে থাকে।
বিএনপি ওরকমের এমন অবস্থায় চলে গেল, সালাউদ্দিন সাহেবের উদ্ধক্তি দেখে বিএনপির মাঠ পর্যায়ের কর্মীরা যে মহান নেতা, ভারতের একমাত্র অনুমোদিত লাইসেন্স ধারী নেতা বিএনপিতে রিমাস্ট্রেট হয়ে আসছেন, সে যা বলবে বাংলাদেশেও সেটা তা মানতে বাধ্য, আর ভারত তো তাকে পাঠিয়েছেই তাদের উদ্দেশ্য বাস্তবায়নে। তিনি সরাসরি একেবারে অন্তর্বর্তীকালীন সরকারকেই চ্যালেঞ্জ করে বসলেন তাদের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে এবং আন্দোলনকে আবেগের ফসল বলা শুরু করলেন এবং বিএনপি যে একমাত্র দেশের উপযুক্ত সরকার গঠনের, সেটার জন্য তিনি একবার মানে কি বলবো লম্ফঝম্প দিয়ে ঝাঁপিয়ে পড়লেন। তার সাথে কতিপয় আরও কিছু নেতা ওর দেখা দেখি, মানে রাজনীতিতে তো পিছনে পড়লে চলবে না, রাজনীতিতে কার কেনই মারে কে কত সামনে থাকতে পারে। তো সালাউদ্দিন হঠাৎ করে শিলং থেকে এসে কেনই মারে উপরে উঠে চলে যাচ্ছে, সব কথাবার্তা সেই বলে নিচ্ছে, দলের হত্যাকর্তা সেই হয়ে যাচ্ছে। ফখরুল সাহেবও একবারে মৃন্ময় চিন্ময় হয়ে গেল, কিভাবে যেন সব পিনপতন হয়ে গেল। ওনার আবেগ, ওনার কথাবার্তা, ওনার চালচলন, ওনার অ্যাক্টিভিটিস, ওনার বেহিব, ওনার বাচন ভঙ্গি, ওনার ফেস যে অ্যাপ্রিসিয়েশন টোটালি আর কি, পুরা নেতারাই হতবিহ্বল হয়ে পড়ল যে কি হঠাৎ করে কে এসে পড়লো এত বড় ক্ষমতাশালী, পিছনে থাকলে তো চলবে না। শুরু করলেন আব্বাস, খসরু, আরও বেশ কিছু নেতাই কথা বলা শুরু করলে দিলেন ওই সালাউদ্দিন সাহেবের লেজুর বৃত্তির জন্য। মানে সালাউদ্দিন হচ্ছে ভারতের লেজুর বৃত্তি, আর সালাউদ্দিন সাহেবের সাথে দলে টিকে থাকতে এরা আবার সালাউদ্দিনের লেজুর বৃত্তি শুরু করে দিলেন। এই অবস্থা দেখে তৃণমূলে দেখলো যে বিএনপি তো ক্ষমতায় এসে গেছে, অতএব দখলের জায়গাতে কেউ পিছনে থাকা যাবে না, কারণ দখল হয়ে গেলে তো এটা পুনরুদ্ধার করা যাবে না। শুরু হয়ে গেল বিএনপির দাপাদাপি, দখল, চক্রান্ত, ষড়যন্ত্র, চাঁদাবাজি, আধিপত্য বিস্তার, ব্যাপক মারামারি, এক হত্যাযজ্ঞের এমন এক চারণভূমিতে পরিণত হলো যেন মৃত্যু একেবারে কার কখন কিভাবে আজরাইল পাকড়াও করবে, মানে যার যার ঘাড়ের পার আজরাইল একটা একটা করে বসে আছে, বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের উপরে কার কখন ঘাড় মটকে দেয় আজরাইল। আজরাইল তখন আর একটা ছিল না, বাংলাদেশের একেবারে বিএনপির যত লোক সবার ঘাড়ে একটা করে আজরাইল এসে দাঁড়িয়ে গেল।
এই আজরাইলের শক্তি এতটা প্রখর হয়ে উঠল যে তারা দেশ শাসনের পুরা দায়িত্বভারই নিয়ে নিল। একেবারে যে জেলা যে জেলার এর ভিতরে আবার সিস্টেম করে ফেলল বিএনপি। কমিটি করার নাম করে প্রতিটি জেলায় দলের আহ্বায়ক তৈরি করে দিলেন, আহ্বায়ক, সদস্য সচিব, কিছু লোকজন দিয়ে কমিটি গঠন করে দিলেন। এর পিছনে বড় একটি রাজনীতি ছিল, যেটা হয়তো জনগণ বিভ্রান্ত হয়েছে। বিএনপির একটা রাজনীতি ছিল এটাই যে ওই আহ্বায়ক এবং সদস্য সচিবরা যার যার জেলার প্রশাসনকে অধীনস্থ করে ফেলবে। জেলা প্রশাসক থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর এসপি বলেন, থানা বলেন, সমস্ত তারা একেবারে পুরো এমনভাবে ক্যাপচার করে ফেলল যে তারা ক্ষমতায়, বিএনপি ক্ষমতায় তখন। এবং সেইভাবেই তারা একেবারে তাদের ক্ষমতা দিয়ে, তাদের নখের এবং ঠোঁটের ধার দিয়ে পুরো প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং অর্থের উৎসের যতগুলো রেজিস্ট্রি অফিস বলেন, ভূমি অফিস বলেন, বন বিভাগ, অর্থর জায়গা, পানি সম্পদ, যেখানে যেখানে হাসপাতাল, যেখানে যেখানে অর্থের গন্ধ পাওয়া যায়, সমস্ত জায়গা তারা প্রতিনিধি সেট করে দিল। পৌরসভাগুলো প্রশাসনদের উপজেলায় সেট করে দিল। তাদের মাধ্যমে কমিশন বাণিজ্য পুরো দমে তারা শুরু করে দিলেন। এই অবস্থার ভিতরেই মানে আসে আগুনে ঘি ঢালা মতো হয়ে গেল যখন অন্তর্বর্তীকালীন সরকার বিএনপির এতটা চাপ নিয়ে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছিল, বা এক সময় ডক্টর ইউনূস বললেই সে পদত্যাগ করে চলে যাবেন, কিন্তু রাজনীতি তো আর বাংলাদেশে হয় না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তো দেশের একটি শিশুপুত্র নয় যে সে বাংলাদেশের গণ্ডির বাইরে কোথাও চেনে না, জানে না। কিন্তু তার কিছু বন্ধু বান্ধব তো আছে যারা পুরা পৃথিবীকে নিয়ে, পলিটিক্সকে নিয়ে তারা খেলা খেলে, বিশ্বকে নিয়ে তারা খেলা খেলে। হিলারি ক্লিন্টনদের মতো লোক তাদের সাথে তো ছিলই। তিনি একেবারে আমেরিকার থেকে সোজা চলে গেলেন লন্ডনে। লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে মিডিয়ার সামনে প্রকাশ্যে মিটিং করলেন এবং বিএনপিকে এমনটাই বোঝালেন যে তোমাদের আর কোনো আন্দোলন, কোনো কিছুরই প্রয়োজন নেই, তোমরা আগামীতে ক্ষমতায় আসছো। বিএনপি এতটা খুশি হয়ে গেল যে তারা যে আন্দোলন বিভিন্ন লাইনে, বিভিন্ন ধারায় এখনও তারা করে যাচ্ছে, ষড়যন্ত্র করে যাচ্ছে। যেমন মাস্টারদেরকে লেলিয়ে দিয়ে রেখেছে, এক এক সময় এক এক লাইনে তারা ধাক্কাইয়ে এগিয়ে দিয়েছে দল মত পরিচয়ের বাইরে।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্নভাবে তারা প্রলোভিত করেছে, বিভিন্ন কায়দায় সিস্টেমে, কখনো বেতন, কখনো ভাতা, কখনো বিশেষ সুযোগ সুবিধার জন্য বিভিন্নভাবে সরকারকে বিভ্রান্ত করার বা বিশৃঙ্খলা তৈরি করবার জন্য সবসময় ষড়যন্ত্রের ভিতরেই লিপ্ত ছিল। তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের সেই সাক্ষাৎকার দলের ভিতরে এতটাই প্রভাব ফেলল যে তারা একবার 100-এ 100 ধরে নিল যে দেশ তাদের কবজায় এবং তারা ক্ষমতায় আসছে, এটা অবধারিত, একবার বিধির লেখন। খোদ স্বয়ং স্রষ্টা তাদেরকে এবার ক্ষমতায় আনবার জন্য ডক্টর ইউনূসকে দেবদূত হিসাবে নিয়োগ দিয়েছেন, তার হাত ধরে বিএনপি ক্ষমতায় এসছে। এই জায়গা থেকে শুরু করেই দেশ যেন বিএনপি চালাচ্ছিল। দেশ আর অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভূমিকাই ছিল বলে মনে হচ্ছিল না। সমস্ত জায়গায় যেখানেই যান সেখানেই বিএনপির নেতা নেত্রী, সালিশ দরবার, মহল্লা কন্ট্রোল, মসজিদ কন্ট্রোল, মাদ্রাসা কন্ট্রোল, স্কুল কমিটি, যে কোনো সুপারভাইজিং স্থানগুলোতে রেড ক্রিসেন্ট বলেন, যে কোনো জায়গায় পৌরসভার প্রশাসন বলেন, উপজেলার প্রশাসন বলেন, কৃষি, উপজেলা কৃষি কর্মকর্তা থেকে শুরু করে প্রাণী সম্পদ থেকে শুরু করে সমস্ত জায়গায় বিএনপির একচ্ছত্র আধিপত্য সেখানে বহাল হয়ে গেল। একেবারে বিএনপি যেন সরকারে না থেকেও রাষ্ট্র পরিচালনার দায়িত্বে বিএনপি দৃঢ়ভাবে একেবারে অদৃশ্য এক সিংহাসনে বসে তারা রাষ্ট্রকে চালিয়ে নিয়ে যাচ্ছিল। কিন্তু হঠাৎ ছন্দপতন হলো, হঠাৎ তারকা পতন হলো। ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়াতেই ম্যাডাম খালেদা জিয়া হঠাৎ করেই সরকার তাকে বিশেষ ব্যক্তি হিসাবে, রাষ্ট্রীয় ব্যক্তি হিসাবে ঘোষণা দিয়ে সর্বোচ্চ নিরাপত্তা দান করে বিএনপির থেকে যেন বিচ্ছিন্ন করে ফেলেছে। ম্যাডাম খালেদা জিয়া এখন বিএনপির কোনো একক নেতৃত্ব নন, একক নেতৃত্বের ব্যক্তিত্ব নন। তিনি রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্মানের ভূমিকা এবং রাষ্ট্র তাকে যথার্থ সম্মানের জায়গায় উপনীত করেছেন। তারেক জিয়া দেশের বাইরে, আজ অবধি তারেক জিয়া দেশের বাইরে এবং তার দেশে আসার সমূহ সম্ভাবনা ক্ষীণ। দেশে আসছেন তার পত্নী ডাক্তার জোবাইদা রহমান, যিনি ম্যাডাম খালেদা জিয়ার সাথে আসছিলেন এবং কোনো এক সিগনালে তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন। তিনি আসছেন তার শাশুড়িকে নিতে, তিনি কিন্তু দেশে থাকতে আসেননি, তার শাশুড়িকে নিতে এসেছেন, শাশুড়ির সাথে তিনি চলে যাবেন। এই যে চলে যাওয়া, আমি আল্লাহর কাছে প্রার্থনা করি ম্যাডাম খালেদা জিয়া ফিরিয়ে আসুক, কিন্তু ফিরে আসার পর রাষ্ট্র কি তাকে দেবে আর বিএনপির সাথে রাজনীতি করতে? মনে হয় না। এবং তিনিও সেই অবস্থায় ফিরে যাবেন কি না সেটাও দেখার বিষয়। কিন্তু যদি না যায়, বিএনপির যে অবস্থানে ছিলেন, অহংকারের যে একটি জায়গা, তাদের ভিতরে অহমিকার জায়গা এবং তাদের ভিতরে যে ত্রাসের চরিত্র দিয়ে সেই আওয়ামী লীগের ঘরবানার পূর্ণাঙ্গ চরিত্র রূপায়ণ করেছিলেন বাংলাদেশের সাধারণ মানুষের ভিতরে কাছে, এবং জুলাই আগস্টের আন্দোলনের চেতনাকে যেভাবে ধূলিসাৎ করবার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন, সেই বিএনপির কি অবস্থা দেখতে কতদিন সময় লাগবে আমাদের? ভয়ঙ্কর একটি কালো থাবা, একটি কালো আকাশ, একটি কালো দৈত্য দানব, কালো একটি মেঘ, ঘন কালো অন্ধকারে বিএনপির দেড় হাত দূরের আকাশও অন্ধকার আচ্ছন্ন অবস্থায়। বিএনপিকে ত্বরান্বিত হতে হলে নূতন পথ খুঁজতে হবে, নূতন রূপে বাংলাদেশের মানুষের কাছে পরিচিত হইতে হবে অথবা অঙ্কুরিত হইতে হবে নূতন নামে। আসসালামু আলাইকুম।